গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আবার এসে গেছি bangaliana vlog নিয়ে। তো তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে অনেকদিন পর আবার ভিডিও করছি। আর গলাটা বসে গেছে, তাই জন্য খুব একটা জোরে মানে সাউন্ডটা তোমরা শুনতে পাও কি না, গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। তো দেখো আজকে আমি চিকেন কষা করব, কিন্তু দেখো আমি সেই একটু মানে একই সব কিছুই দেবো, কিন্তু একটা বাড়ির একটা বোম্বাই লঙ্কা, তার যে এত সু গন্ধ সুন্দর, আর তাতে মাংসটা একটা সাধারণ মাংস যে এত সুন্দর টেস্ট হবে, তা সেই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, চিকেন কষা করতে গেলে যা যা লাগে, পেঁয়াজ কুচি থেকে রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছুই দেওয়া হবে, দুটো টমেটো বাটা সব। আর আমি শিলনোড়ায় বেটেছি, শুধু লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়োটা শিলনোড়ায় বাটিনি। তা কীভাবে করছি তোমরা দেখো। এইদিকে একটা দিকে কড়াই আমি তেল আর লং মানে তেল গরম হওয়ার পর আমি তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এইদিকে কড়াতে আমি তেল দিয়ে আলুটা ভেজে নেবো। আর আলুটা এই জন্যই ভাজবো আস্তে আস্তে করে, যেহেতু কষা হবে। আর এদিকে মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে কিচ্ছু ম্যারিনেট করিনি, জাস্ট কড়াইয়ের তেলটা গরম হয়েছে, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, ওর মধ্যে আমি লঙ্কা মানে চিকেনটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এই যে চিকেন কষাটা এত দুর্দান্ত টে মানে এতটাই টেস্ট হয়েছে যে তোমাদেরকে আমি কি মানে বলে বোঝাতে পারবো না। যেহেতু যে খাবে সেই বুঝতে পারবে যে কতটা টেস্ট হয়েছে। আর এই টেস্টটা কিন্তু শুধুমাত্র ওই লঙ্কার একটা লঙ্কার মানে এত যে সুন্দর টে গন্ধ আর জাজ, ওতে পুরো মাংসতে আমি গরম মশলা দিইনি, ওই লঙ্কার যে গন্ধ স্মেলটা, ওই লঙ্কার স্মেলে মাংসটা এত সুন্দর হয়ে গেছে, এত টেস্ট হয়ে গেছে। যেখানে গরম মশলা দিলে মানে ওই লঙ্কার যে সুন্দর টেস্ট গন্ধ, সেই বোম্বে লঙ্কার আর বাড়ির লঙ্কার সার ছাড়া যে এত টেস্ট, মানে ভাবা যায় না। যে খাবেন না খেলে বুঝতে পারবে না যে এত সুন্দর টেস্ট হয়। এই জন্য শেয়ার করলাম ভিডিওটা তোমাদের কাছে। তো দেখো এদিকে আলুটা দিয়ে দিয়েছি, ওইদিকে চিকেনটাও একটু হালকা ভেজে নিই, কারণ ব্রয়লার চিকেন তো একটু হালকা না ভাজলে না কেমন একটা গন্ধ গন্ধ ছাড়ে যেন, ওই জন্য একটু হালকা পেঁয়াজ দিয়ে তেজপাতা, যেহেতু গরম তেল দিই, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ মাংসটা ভেজে নিচ্ছি। আর এদিকে এটা ডিমে আছে, আলুটা হালকা হালকা মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, কারণ সিদ্ধ না হলে কিন্তু চিকেন কষায় আলুটা সিদ্ধ হবে না, এই জন্যই। আর দেখো এবার আমি কিন্তু দেখো হালকা যে ভাজা হয়েছে, একটু না ভেজে নিয়ে কি মশলা দিয়ে দিলাম না, একটা গন্ধ ছাড়ে। ওই চিকেনটা হালকা আমি একটু মানে খুব ফ্রাই করি না, কিন্তু হালকা একটু তেলে যেমন যখন গরম তেল হয় তখন তেলে নিলে একটু ভালো হয়, তো সেইভাবেই আমি করি রান্নাটা। বেশিরভাগ আমি কিন্তু ম্যারিনেট করি না, খুব এক এক সময় যখন আলাদাভাবে করি তখন ম্যারিনেট করি। এই যে বোম্বাই লঙ্কাটা দেখছো, এটা আমার ছেলে দিতে চাইছিল না। এই একটা লঙ্কার যে এত টেস্ট, এত সুন্দর মানে স্মেল, আমি ভাবতে পারিনি।
মানে এই লঙ্কাটা আমি যে ভাবিনি, আমি জাস্ট ভেবেছিলাম আমি নিজে খাওয়ার জন্য, কিন্তু এত সুন্দর টেস্ট আমি ভাবা যায় না। তাও আমি ওখানে চিরিনি কিচ্ছু না, গোটা ফেলেছি। সারা গন্ধ মোমো করছে বাড়ি, মানে খুব ভালো জাতের লঙ্কাটা জানো তো। ওই একটা লঙ্কা এত, এমনি আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি একটু ঝাল খাই, কিন্তু আমার বাচ্চারা আছে বলে আমি ঝাল বেশি মানে দিতে পারি না। তা আজকে আমি যে চিকেন কষাটা করবো, একটু যদি না ঝাল লাগে ওই জন্য। কিন্তু বোম্বাই, একটা বোম্বাই লঙ্কার যে এত টেস্ট, আর বাড়িতে যেহেতু সার ছাড়া হয়েছে, হুম, তাই এটা আমার বাড়িরও নয়, এটা আমার বড় ভাসুর দিয়ে গেছে। তো ওই যে এত টেস্ট, আমি বললাম লঙ্কাটা দিয়ে দিই, সেই জন্য দুটো দুটো টমেটো বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ওইদিকে আদা বাটা, এগুলো সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা কি বলবো, সত্যি সত্যি কোনো একটা মিথ্যা কথা না, অসম্ভব অসম্ভব টেস্ট হয়েছে। মানে আমি মানে মানে একটা বোম্বাই লঙ্কার গাছ এনেছি বাড়িতে, পুঁতি ভালো হবে, মানে এত যে টেস্ট লঙ্কাটা ভাবতে পারিনি। খুব ভালো জাতের লঙ্কা, এত সুন্দর গন্ধ, মানে মানে এরকম গন্ধ মানে আমি সত্যি ফার্স্ট টাইমে খেলাম, এত সুন্দর গন্ধ। তো নুনও দিয়ে দিলাম, নুনটা আমি একটু পরেই দিই, কারণ হয়তো চিকেনের জল ছাড়ে। আর টমেটো, রসুন, আদা বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। আর নুন দিয়েছি, সামান্য পরিমাণ নুন দিয়েছি, আবার পরে লাগলে একটু দিয়ে নেবো, তাকে নুন দিয়ে দিয়েছি, আন্দাজ মতো নুনটা দেবে। আর এদিকে তো দু চামচ লঙ্কার গুঁড়ো আছে, এক চামচ জিরে গুঁড়ো আছে, দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে মিক্সড করে চামচ দিয়ে তারপর দিয়ে দেবো। অসম্ভব বন্ধুরা, আমি কিন্তু কোনো গরম মশলা দিইনি, কিন্তু সত্যি বলছি যে এরকম করে বাড়িতে এক এক সময় করলে গরম মশলাটা ছাড়া ভালো অন্যরকম টেস্টও লাগে, আর খেতে সত্যি মানে মানে অপূর্ব অপূর্ব হয়েছে, বলার মতো না। নিজের রান্না নিজে কেউ প্রশংসা করে না, কিন্তু আমি এটা একটা ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি এই জন্যই যে বোম্বাই লঙ্কা বাড়িতে কোনো গাছ টাছ থেকে যদি এরকমভাবে করো না, একদিন করে ট্রাই করে দেখো, মিথ্যা না সত্যি, তখন কমেন্টে জানাবে, যদি টেস্ট না হয় লিখে জানাবে, যা বলবে মেনে নেবো, কিন্তু সত্যি সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর দেখলে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার মশলাটা কষাতে হবে। কষানো হয়ে গেলে আর একটা আমি এখানে মুরগির পাগুলো থাকে না, ওগুলো আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি, সেই সিদ্ধটা তোমাদেরকে আর আমি দেখাইনি, এগুলো ছাড়িয়ে রেখেছি। এটা আমি একটু মাংসটা একটু কষে নিই, তারপর সেই সিদ্ধটা দিয়ে দেবো। আগে দিয়ে দিলে কী হতো, ওইটার কিছু থাকবে না, সিদ্ধ অলরেডি আগে করা হয়েছিল সেই জন্য। তো মুরগির পাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যখন দেবো। এই যে পাটা, এইগুলো আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড এরা খেতে খুব ভালোবাসে। আমি খাই না কিন্তু ওরা খায়, তো ওইগুলো নাকি খেতেও নাকি মানে হেলদি হয়, ওই জন্য এগুলো দিয়েছি। তো সিদ্ধ করে রেখেছিলাম আমি আগে, ছাল টাল ছাড়িয়ে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিয়েছি। তা সেইটুকুনি তোমাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত।
মানে এক হাতে করি তো কখন আর ভিডিওটা করিনি, ওটা জানো তো, ওটা তুলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এটা ভালো করে একটু কষুক। তারপরে এইদিকে আমি জল গরম বসাবো, আগে আলুটা দিয়ে দিই। এই আলুটা কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ঢিমে আঁচে ভেজেছি, বুঝেছো? কারণ না সিদ্ধ হলে এই মাংসটা যে কষা হবে, এই জন্য আমি, নাহলে আলুটা ভালো সিদ্ধ হবে না, ওই জন্য ভালো। আর আলুটা ওই জন্য আমি একটু আগেও দিয়ে দিলাম, মুরগির মাংস কষাতে বেশি সময় লাগে না, তোমরা জানো, সেই জন্যই এবার আলুটা দিয়ে দিলাম। তো এবার আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেবো, নিয়ে একটু তেলটা ছাড়লে আমি একটু গরম জল করবো কড়াতে। দেখো গরম জলটা করছি, সেই গরম জলটা কড়ার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে লেখো কেমন হয়েছে। তো দেখো এখানে একটু সামান্য যতটুকু জল লাগে ঠিক ততটুকু জল দিয়েছি। এর মধ্যে একটু নুন দেবো, কারণ জল গরম জলে নুন লাগতে পারে, এই জন্য একটু নুনও দিয়ে দিলাম। তাহলে আমাকে আর বারবার নুন দিতেও হবে না ওখানে। তো দেখো মাংসটা তেল ছেড়ে দিয়েছে আর মা ভালোভাবে কষে গেছে। তো এবার আমি কি করব, ওই যে জলটা গরম হয়ে গেছে ওই জলটা আমি দিয়ে দেবো। আর এই বোম্বাই লঙ্কাটা যে দিয়েছি, অসম্ভব অসম্ভব সুন্দর, মানে ঘরে মম করছে গন্ধ। এটা কোনো মিথ্যা কথা না, বা নিজে ভিডিও বানাচ্ছি বলে যে আমি তোমাদেরকে বেশি বেশি করে বলছি এটা কোনো না। তোমরা যদি এর সত্যতা যাচাই করতে চাও তাহলে অবশ্যই বাড়িতে একবার এই বাড়ির কোনো যদি বাইরে কেনা না, বাড়িতে কোনো গাছ টাছ থাকে বোম্বাই লঙ্কা, সেই লঙ্কা দিয়ে করো রান্নাটা, এত সুন্দর লাগে না, কোনো গরম মশলা কি অন্য কোনো মশলা মানে দিতে লাগে না, দুর্দান্ত একটা অসাধারণ অন্যরকমের টেস্ট লাগে জানো তো। আর একঘেয়ে তো খাবারই কোনো দিনই ভালো লাগে না, তো এইটা অবশ্যই করে দেখো। মানে প্রত্যেকে প্রত্যেকে বলেছে দুর্দান্ত, মানে আমি বলে বোঝাতে পারছি না যে আমার মুখে এখনও লেগে আছে যে আমি কী বলবো, আমি খুব অসাধারণ অসাধারণ হয়েছে টেস্ট। তো বন্ধুরা এবার একটু ভালো করে একটু কষে নিই, তারপর নামিয়ে নেবো। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আজকের মতো এইটুখানি বন্ধুরা, দেখাবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করো। টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে।